নমস্কার, @toure43 নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমরা এখনও বাদামিতেই আছি। আজকে চলে যাব বাদামির সেই বিখ্যাত গুহা মন্দিরটি দেখতে। আমরা যাওয়ার পথটা একটা নারকেল গাছের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। যেহেতু আমরা পাটাটাকল সেরে যাচ্ছি এখানে, সে কারণে এই নারকেল গাছের বাগানটা যাওয়ার পথে পড়বে। এখানে বলে রাখি, নারকেল এখানে একটা অর্থকারী ফসল। তার মধ্যে আরেকটি অর্থকারী ফসল হলো আখ। এবং আরেকটি জিনিস দেখলাম যে এখানে বিঘার পর বিঘা লঙ্কা চাষ হচ্ছে। আমরা যখন এসেছিলাম তখন দেখলাম লঙ্কাগুলো সব পেকে গেছে, বেশ একটা সুন্দর ফুলের মতন হয়ে আছে সারা বাগান জুড়ে। যাই হোক, এটা আমাদের আলোচ্য নয়, আমাদের মূল আকর্ষণ আমরা বাদামির গুহা মন্দির দেখতে যাচ্ছি। আরেকটা কথা বলে রাখি যে এই যে নদীটা আমরা এর আগেও দেখেছি, এই নদীটার নাম মালপ্রাভা নদী। এই মালপ্রাভা নদীর তীরেই কিন্তু প্রাচীন বাদামির যে ঐতিহ্যময় শহর গড়ে উঠেছিল। তখন বাদামি ছিল না, তখন অর্থাৎ এটা গড়ে উঠেছিল প্রাচীন প্রস্তর যুগে। কারণ কি, প্রাচীন প্রস্তর যুগের কুঠার পাওয়া গেছে এই নদীর পাড়ে। সুতরাং এই নদীর পাড় বরাবর প্রাচীন প্রস্তর যুগের যে সভ্যতা সেটি গড়ে উঠেছিল। আমরা জানি নদীগুলোকে কেন্দ্র করে সভ্যতা গড়ে উঠত, ঠিক এখানে প্রাচীন প্রস্তর যুগ থেকেই সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। আমরা বাদামী বললেও অনেক বইতেই আমরা বাতাপি নামটা পেয়ে থাকি। অর্থাৎ বাদামী বা বাতাপি যাই হোক না কেন, এই বাদামী তালুকটি ছিল বাগলকোট জেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। পুলকেশী তার রাজত্বকালে এখানে তার রাজধানীটি নিয়ে আসেন। অর্থাৎ পঞ্চম শতকে তিনি বাদামিতে তার রাজধানী স্থানান্তর করেন। এর আগে এদের রাজধানী ছিল পাটাডাকাল। অর্থাৎ যে পাটাডাকালের মন্দির আমরা দেখে এলাম সেখানে রাজধানী ছিল, পরে বাদামিতে সরিয়ে নিয়ে আসে। একটা কথা এখানে আপনাদেরকে বলে রাখি, যদি আপনি বাদামি শহরে কোনো হোটেল বুক করে থাকেন তাহলে কিন্তু এই গুহা মন্দিরটি যেতে খুব সামনেই 20 টাকা অটো ভাড়া নেবে। সেই 20 টাকা অটো ভাড়া নিয়ে আপনি চলে যাবেন এই বাদামির গুহা মন্দির দেখতে। ওখানে আপনার টিকিটের দাম 25 টাকা, সেই 25 টাকার টিকিট কেটে আপনি উঠে যান বাদামির গুহা মন্দিরে। তবে একটা সতর্কতা জানিয়ে রাখি যে এখানে প্রচণ্ড বাঁদরের উপদ্রব, সে কারণে আপনার জিনিসপত্র যতটা সম্ভব খুব সাবধানে রাখবেন, ব্যাগের মধ্যে রাখবেন, কারণ আমাদের এটা গিয়ে অভিজ্ঞতা। যাই হোক, আবার ফিরে আসি সেই বাদামির প্রসঙ্গে।
বাদামী নামের উৎপত্তি যাই হোক না কেন, গ্রিক ভৌগোলিক টলেমি বাদামীকে বাদামই বলে উল্লেখ করেছেন। যাই হোক, বাদামী হোক বা বাতাপি হোক, এই নামের উৎপত্তি কিভাবে হলো তা সে সম্পর্কে একটি মিথোলজিক্যাল গল্প আছে। গল্পটি এই রকম যে বাতাপি ও লোওয়ালা নামে দুজন ভাই ছিল। এই রাক্ষস ভাই দুজন ছিল এখানে, যাদের পর্যাপ্ত খাবারের অভাব ছিল। তারা খাবার খাওয়ার জন্য কোনো মানুষকে নেমন্তন্ন করত এবং মানুষকে নেমন্তন্ন করার পর ওলা তার ভাই বাতাপির মাংস কেটে রান্না করে দিত। খাবার পরে ওলা চিৎকার করত যে বাতাপি বেরিয়ে এসো। তখন সে তার মানুষটির পাকস্থলী নিয়ে বেরিয়ে আসতো এবং বেরিয়ে আসা মাত্র মানুষটি মারা যেত। ফলে দুই ভাইয়ে মিলে ওই মানুষটিকে মহা আনন্দে খেত। এইরকমভাবে একদিন অগস্ত্য মুনিও তাদের দরজায় এসে হাজির হয় এবং অগস্ত্য মুনির ক্ষেত্রেও তারা ঠিক একই পদ্ধতি অ্যাপ্লাই করে। কিন্তু এখানে যেটা ঘটনাটা ঘটল, অগস্ত্য মুনি বলল আমি তোমার ভাইকে হজম করে ফেলেছি। ফলে বাতাপি মারা গেল এবং এই সময় থেকেই এই বাতাপি নামের উৎপত্তি। যাই হোক, গল্পটা বলতে বলতে আমরা গুহা মন্দিরের সামনে চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে মানুষজন, এখানে গুহাগুলো। চলুন দেখি এবারে। আমরা আমাদের গুহা মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। খুব ভালো লাগছে যে আমরা যারা ইতিহাসের ছাত্রছাত্রী, তারা ইতিহাস বইতে খুব ছোটোবেলা থেকেই এই গুহা মন্দিরের চিত্রটা দেখে থাকি। ঠিক সেই জায়গায় এসে আজ তো ভীষণ ভালো লাগছে যে আমরা বইয়ের পাতার সঙ্গে নিজের চাক্ষুষ যে মিল, সেটা আজকে দেখতে পেলাম। হ্যাঁ, এই যে পাহাড়টি, বাদামির যে পাহাড়টা, এটা বলে রাখি, এই পাহাড়ে কিন্তু কোনো অংশে কোনো মাটি নেই। পুরো পাহাড়টি একটা বড় বড় পাথর দিয়ে তৈরি, যে পাথর তাকে বলা হচ্ছে মেঘনা পাহাড়। এখানে মোট 4টি গুহা আছে এবং উল্লেখযোগ্য যে সবকটি গুহাই কিন্তু পূর্বমুখী। এখানে আরেকটা কথা বলে রাখি, আমরা পাটাটাকালেও দেখলাম মন্দিরগুলো সব পূর্বমুখী। এখানে পাহাড়ের যে গুহাগুলি, সে গুহা মন্দিরগুলো পূর্বমুখী। অর্থাৎ চালুক্য রাজাদের একটা ব্যাপার ছিল যে তারা তাদের মন্দিরগুলো সব পূর্বমুখী মন্দিরই নির্মাণ করেছিলেন। সমস্ত মন্দির দেখুন, পাটাটাকালেও যে আমরা মন্দির দেখেছি সেটা পূর্বমুখী, আবার এখানের যে গুহা মন্দিরগুলো সেটাও মোটামুটি পূর্বমুখী। আমি মাঝে মাঝে একটু প্রাকৃতিক দৃশ্যটা দেখাচ্ছি, দেখুন ভালো লাগবে। এই পাহাড় গুহা মন্দিরের উপর থেকে যে চারপাশটা বাদামির ভীষণ সুন্দর দেখতে। যদিও আজকে 4টে গুহা ঘুরে দেখা সম্ভব নয়, আমরা একটা গুহাই আজকে দেখব, বা পরের দিন এসে বাকি মন্দির গুহা মন্দিরগুলো দেখব।
যাই হোক, এই যে গুহা মন্দিরগুলো চালুক্য রাজারা নির্মাণ করেছিলেন, এগুলো সবই পঞ্চম শতকের দিকে নির্মাণ, খ্রিস্টীয় পঞ্চম শতকে এই গুহা মন্দিরগুলো নির্মাণ হয়েছিল। এবং এই গৃহ মন্দিরগুলোতে শুধুমাত্র যে হিন্দু সাধু সন্ন্যাসীরা এসে থাকতেন বা হিন্দু দেবদেবীর পূজা হতো তা কিন্তু নয়, এই গুহা মন্দিরে আসতো বৌদ্ধ ও জৈন সন্ন্যাসীরা। এখানে বিভিন্ন সময় বিভিন্ন বৌদ্ধ ও জৈন সন্ন্যাসীরা এসেছে তাদের ধ্যান ও জপ করার জন্যে। এবং এই বৌদ্ধ জৈন সন্ন্যাসীদের অভ্যর্থনা জানিয়েছেন এই চালুক্য রাজারা। এবং এই যে সন্ন্যাসীরা, তারা কিন্তু রাজপ্রাসাদে থাকার পরিবর্তে এখানে গুহা মন্দিরে থেকে এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে তারা ধ্যান জপ করাকে বেশি পছন্দ করতেন। এবং এই গুহা মন্দিরের মধ্যেই এই হিন্দু সন্ন্যাসী ছাড়াও বৌদ্ধ জৈন বিভিন্ন সন্ন্যাসীরা এখানে এসে থাকতেন এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে। এখানে পাহাড় কেটে শুধুমাত্র যে গুহা হয়েছে তা নয়, গুহার মধ্যে পাথরগুলোকে কেটে কেটে নানা রকম ভাস্কর্য করা হয়েছে। এবং এই যে চারটি গুহা মন্দির, চারটি গুহা মন্দির চারটি দেবতার নামে উৎসর্গকৃত। আজকে আমরা যে প্রথম গুহা মন্দিরটি দেখব, সেই গুহা মন্দিরটি শিবের নামে উৎসর্গকৃত। অর্থাৎ এই প্রথম গুহা মন্দিরটি শিব cave বা শিবের গুহা মন্দির নামে পরিচিত। এই মন্দিরটা তিনটে অংশ, একটা হচ্ছে মন্দিরের ছাদ, 2 নাম্বার হচ্ছে মন্দিরের সভা মণ্ডপ, আর 3 নাম্বার মন্দিরের মুকুট মণ্ডপম। এখানে শিবের বিভিন্ন মূর্তি তো আছেই, তার সঙ্গে আছে নরসিংহের মূর্তি। সারা বাদামিতে যত মন্দির আছে সব জায়গায় দেখবেন নরসিংহের মূর্তি একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এখানের সমস্ত মন্দিরেই প্রায় নরসিংহের মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এখানে একটি শিবের মূর্তি, যে শিবের অনেকগুলো হাত করা আছে এবং এটাকে বলা হচ্ছে নটরাজের মূর্তি। নটরাজের মূর্তি আমাদের এখানে আমরা একটু অন্যরকম নৃত্যরত অবস্থায় দেখি, কিন্তু এখানে একটু অন্যরকম আছে নটরাজের মূর্তি। তার সঙ্গে আছে নরসিংহের মূর্তি, বিভিন্নভাবে নরসিংহের মূর্তি করা আছে। এছাড়াও শিবের নানা রূপ এখানে করা আছে। যদিও আমি সবগুলো দেখাতে পারলাম না এই নটরাজের মূর্তিটুকু ছাড়া, তার কারণ এখানে সমস্ত জায়গায় ফটোটা তোলা যাচ্ছে না, সে কারণে আমি দেখাতে পারলাম না। যাই হোক, এছাড়া যেটুকু আছে সেটা হচ্ছে এই দেখুন, এই নরসিংহের মূর্তিটা আবার একটু অন্যরকম দেখতে। তার পাশে আছে বিভিন্ন অর্ধনারীশ্বরের মূর্তি। এছাড়া আছে গর্ভগৃহ, যে এই যে সিঁড়ি দিয়ে উঠে গেছে গর্ভগৃহ। গর্ভগৃহটা তো আছেই, কিন্তু গর্ভগৃহের মধ্যে কিন্তু সেরকম কোনো শিব বা অন্য কোনো দেবতা নেই। মনে হতে পারে শিব cave মানে গর্ভগৃহে শিব থাকবে, কিন্তু সেরকম কোনো শিব নেই। যাই হোক, আজকে আমরা মোটামুটিভাবে এতটুকুই দেখতে পেলাম, অর্থাৎ শিব কেভটাই আজকে আমাদের দেখা সম্পূর্ণ হলো। কারণ এতটাই উঁচু মন্দির বা এতটাই উঁচু যে গুহা মন্দিরগুলো, একদিনে সবগুলো গুহা মন্দির ঘুরে দেখা ভীষণ কঠিন ব্যাপার। সে কোনো কারণে আজকে ফিরে যাচ্ছি, পরের দিন এসে আবার বাকি তিনটে গুহা মন্দির আমরা দেখব, যে গুহা মন্দিরগুলো আবার বিভিন্ন দেবতার নামে উৎসর্গকৃত বা দেবতার গুহা নামে পরিচিত। আবার একটি জৈন দেবতার নামও অঙ্কন করা আছে, ছবিও অঙ্কন করা আছে, সবগুলোই দেখব। আজকে এই পর্যন্ত আসি। ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন।